Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি রমা, আমার রমা অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো আজকের ব্লগ হলো আমার ভাস্তাকে নিয়ে। আমার ভাস্তা আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। আজকে 10 দিন, 10 দিনের কাজ চলছে বাড়িতে। তো আমি সকাল সকাল উঠে দেখো সব কিছু ধোয়াধুয়ি কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখো অনেকগুলো জামা কাপড় কালকেও ধুয়ে দিয়েছিলাম, আর বাকি যেগুলো ছিল সেগুলো আজকে ধুয়ে কমপ্লিট করে ফেলেছি। তো একটু পরেই চলে আসবে আমাদের দাদা ভাই। আমাদের ছোট্ট সোনাকেও আজকে খুর ছোঁয়াতে হবে, যার কারণে মানে ওকে তো বাড়ি যেহেতু মেম্বার, এখন ছোট হোক আর বড় হোক সবাইকেই তো খুর ছোঁয়াতে হবে। ওর বাবা সেভিং হবে, দুই ছেলে চুল কেটে নদীতে স্নান করতে গেছে, আর আমি এদিকে ধোয়া কাচা সব কমপ্লিট করে নিলাম। তো এখন ছোট্ট সোনাকে নিয়ে আসবো। ওই যে দাদা ভাই চলে আসছে। তো দাদা ভাই তুমি এখানে একটু বসো, আমি ছোট্ট সোনাকে এখনই ঘর থেকে নিয়ে আসছি। তো তারপরে আমি দেখাচ্ছি ছোট্ট সোনাকে কিভাবে চুল কাটানো হচ্ছে, বাবা কিভাবে সেভিং হচ্ছে। তো পুরো ব্লগটাই দেখে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে রাখবে, যাতে সবার প্রথমে সব ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো। ইলে বাবাটা চুল কাটালে, জেঠুমনি চুল কেটে দেয় বাবাটাকে। দেখো দেখো, ইলি কি সুন্দর চুপ খুলে আছে রে। হ্যাঁ, মাথার কাছ দিয়ে কি আওয়াজ করে ফুন ফুন করে। হ্যাঁ,
তাই তো শুনতাছে।
ইলে বাবা, সুসুলি লাগে আবার।
তো দেখো বন্ধুরা, কি সুন্দর চুপচাপভাবে ও চুল কাটছে, একটু নড়াচড়া কিচ্ছু কান্নাকাটি কোনো কিছু নেই। ঠিক এইভাবেই স্নান করে ওকে উঠিয়ে নেব। তো চলো।
ফাইনালি ছোট ছেলে স্নান আর চুল কাটা দুটোই কমপ্লিট। এবার চুল কাটতে যাচ্ছে ওর বাবা। তো আজকে চুল কাটার টাইম নেই, যার জন্য শুধু সেভিং হবে। তো ওই সেভিং করার ভিডিওটা চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই যে ওখানে সেভ হচ্ছে। আর আমি প্রথমবার যেহেতু ব্লগ করছি, তো দাদাভাই তো কোনোদিন আমার ক্যামেরার সামনে আসেনি, তো আজকে দাদাভাইকে আনছি জন্য দাদাভাই একটু লজ্জা লজ্জা পাচ্ছে, তো কোনো ব্যাপার।
তো দেখো বন্ধুরা, এখন দাদাভাই ব্লেড রেডি করছে, এখনই তোমাদের দাদাভাইকে সেভ করবে। তো দেখো কিভাবে সেভিং হচ্ছে। আর আজকে তো চুল কাটতে পারবে না, কারণ কাজে যেতে লেট হয়ে যাবে, আর আমাদের কাজে না গেলে পরে চলবে না। তো আজকে চুলটা কাটা বাকি থাকবে, আজকে খুর ছুঁয়ে রাখবে। তো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা দেখো, সেভিং প্রায় শেষের দিকে, আর অল্প একটু বাকি আছে। এটুকু করতে করতেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমার ছোট্ট সোনার স্নানের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। আর আজকের ব্লগ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you so much সবাইকে দেখার জন্য।